তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আবারও আরও একটি Group-D সংক্রান্ত আপডেট নিয়ে আমি আপনাদের সঙ্গে সমীর, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel my smart suggest. তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে করছি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে নেবেন এই ধরনের পরবর্তী ভিডিও এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির খবরাখবরগুলো সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওর যে এই প্রার্থী তালিকা, সেই প্রার্থী তালিকা কিন্তু আপনারা ইতিমধ্যেই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ধীরে ধীরে সেই প্রার্থী তালিকা আপনাদের আমি এক ইতিমধ্যে দেখিয়ে দিচ্ছি। তো প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রার্থী তালিকাগুলো। তো আপনারা এই শেষ প্রার্থী তালিকা অবধি দেখলেন। তো একশো পঞ্চাশ জন প্রার্থীর নাম কিন্তু আজকের এই আপডেটটিতে রয়েছে। তো চলুন আমরা এবার দেখে নেব যে এই মানে আজকে যে আপডেটটি এসছে সেখানে কি বলা হয়েছে এবং কোন কোথা থেকে এই আপডেটটি এসছে। তো চলুন আমরা সবার উপরের দিকে চলে যাব। তো প্রথমেই দেখুন বলা রয়েছে যে Government of West Bengal Director of Health Service, Swasthya Bhavan, block G N twenty nine, sector V, Salt Lake City, Kolkata সাত লক্ষ একানব্বই। এবং এর বিজ্ঞপ্তি নম্বর আপনারা দেখতে পাচ্ছেন এবং এই বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশিত হয়েছে আঠাশ তিন দু হাজার উনিশ তারিখ, মানে আজকে। তো এখানে কিন্তু এটাই বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের অনুমোদনে West Bengal Board of Secondary এডুকেশনের দ্বারা যে সংশ্লিষ্ট প্রার্থীদের এমপ্যানেল তালিকা তৈরি করা হয়েছে তাদের কিন্তু মেডিকেল এক্সামিনেশনের জন্য বলা হচ্ছে, মানে মেডিকেল এক্সামিনেশনের জন্য যেতে বলা হচ্ছে। তো আপনারা মেডিকেল এক্সামিনেশনের জন্য কোথায় যাবেন সেই ঠিকানা দেখুন এখানে উল্লেখ করা হয়েছে, Central Medical Board, Medical College and Hospital, U N B Hall, near Principal Office, eighty eight College Street, Kolkata সাত লক্ষ তিয়াত্তর, গেট নাম্বার ওয়ান। আপনারা কবে যাবেন এই মেডিকেল এক্সামিনেশনের জন্য? পাঁচ চার দু হাজার উনিশ তারিখ। কবে যাবেন? পাঁচ চার দু হাজার উনিশ তারিখ যাবেন, শুক্রবার, ফ্রাইডে। ফ্রাইডে যাবেন। কখন যাবেন? বেলা এগারোটার সময়। তো তারপরে দেখুন এখানে দেখুন বলাই রয়েছে for appointment to the post of group D, যার ফর্ম নাম্বার ছিল এত থেকে এত, West Bengal Board of Secondary Education লিস্টের। তো আপনাদের এর জন্য কি করতে হবে? পঁচিশ টাকা আপনাদের ডিপোজিট করতে হবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কিংবা গভর্নমেন্ট ট্রেজারি কিংবা অনলাইন থ্রু। তো অনলাইন থ্রুর ঠিকানা আপনারা দেখতে পাচ্ছেন যে W B F I N dot gov dot in এই ঠিকানায়। এছাড়া আপনাদের পঁচাত্তর টাকা ক্যাশ নিয়ে যেতে হবে মেডিকেল এক্সামিনেশন ফিস হিসেবে। এছাড়াও দেখুন আপনাদের এই মেডিকেল এক্সামিনেশনে যেতে গেলে কি কি ডাক্তারি পরীক্ষার কাগজপত্র নিয়ে যেতে হবে সেগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ভিডিওটি পোস্ট করে আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের ভিডিও। তো আপনারা যে প্রার্থী তালিকা সেটা কিন্তু অলরেডি দেখে নিয়েছেন, আগে আমি দেখিয়ে দিয়েছি, ধীরে ধীরে আপনারা ভিডিওটি পোস্ট করে এটাকে দেখে নেবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখতে সুযোগ করে দেবেন। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই থাকছে, ধন্যবাদ।